এত দেরি করলে কাজ হবে না, ঠিক আছে? যেমনি হোক করতে।
ভাবি আপনার বলে ফ্যান নষ্ট?
হ্যাঁ, এর লিগে ডাক দিছি, আহো। আরে ফ্যানটা ঘুরে না, ঠিক আছে?
কই ফ্যান
একটু দেখো তো,
কবে নষ্ট হয়েছে ভাবি?
এই যে সকাল থেকে এই অবস্থা। হ্যাঁ, ভালো করে একটু দেখো। হ্যাঁ
হ্যাঁ ভালো ভাই দেখতাছি,
হ্যাঁ, দেখো একটু ফ্যানটা আর ক্লিয়ার ঘুরে না, বুঝছো? ফ্যানের মধ্যে কি হয়েছে বুঝতাছি না কিছু।
একটু সময় লাগবো ভাবি, দেখতাছি
আরে গরমে পাগল পাগল লাগতাছে, ঠিক আছে? এত দেরি করলে কাজ হবে না, ঠিক আছে? যেমনি হোক করতেই হইব, বুঝছো?
দেখতাছি ভাবি। ফ্যান তো ভালাই ফ্যান, এটা সেই দামি ফ্যান এটা।
হ্যাঁ, ফ্যানটা অনেক দামি।
ফ্যান তো একটু ভাবি দেখতাছি, একটু জং ধরে গেছে তো ক্লিয়ার করা লাগবে ভাবি, বুঝছেন ভাবি? জং ধরে গেছে, ক্লিয়ার করা লাগবে।
হ্যাঁ, একটু ভালো করে ক্লিয়ার করে দাও। হ্যাঁ
ক্লিয়ার জন্যই তো আসছি ভাবি।
হ্যাঁ, আর বলো না, এত গরম সহ্য করন যায় কও এই গরমের মধ্যে?
হ্যাঁ
হুম,
হ্যাঁ ভাবি, হ্যাঁ ঠিক হয়েছে ভাবি, এই যে ঘুরতেছে ভাবি, ঠিক আছে।
হয়েছে। আচ্ছা ঠিক আছে, এতক্ষণে বাঁচাইলা, বুঝছো? বহ।
ভাবি এই জামাই কই থাকে? ভাই থাকে কই?
এ না হো,
ভাই কই থাকে?
তোমার ভাই ওই ব্যবসা কাজে বাইরেই থাকে বেশি, ঠিক আছে?
ও ফ্যানটা তো অনেক জং ধরে গেছিল গা।
আচ্ছা, তা কয় টাকা দিতে হইব?
ভাবি কি আপনার নিতাম, আপনি দেন না, খুশিতে যা দিবেন তাই খুশি।
আসলে সত্যি কথা বলতে আমার হাতে নেই মতো কোনো টাকাই নাই। তো আমি যদি তোমারে ওই অন্যভাবে দেই,
তে তো ভালোই হইলো, সমস্যা নাই, আমি রাজি আছি।
রাজি আছো?
হ্যাঁ এরকম একটা জিনিস একটু দিবেন তো, ওটা একটা টাকাটা বেশি বড় ই হইলো, বেশি হইলো।
যাক যাক, ভালোই হয়েছে তাহলে, ভালোই হইব, আমার টাকাটা বেঁচে যাবো গা।
আচ্ছা বাসা কেউ নাই?
আর জানো তো তোমার ভাই নাই, বুঝছো?
তা তো ভালোই হয়েছে।
তোমার ভাইয়ের আমিই থাকি, আর এখন পুরো বাড়িতে আমি একাই আছি, একদম চিন্তা করার কিছু নাই।
তাহলে ঠিক আছে, আপনার কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, আপনি থাকবেন।
ভাই যা দিলা না, কি আর বলবো, হ্যাঁ আমি খুশি, তো তুমি খুশি তো?
আপনি খুশি তো? হ্যাঁ, আমি খুশি। এরকম কাজ যদি সবসময় তো ভালোই আছিল।
হ্যাঁ ঠিকই কইছো। এক কাজ করো, তুমি না মাঝে মধ্যে আইসো। তোমার ভাই তো বেশিরভাগ সময় বাইরেই থাকে, আর আমার এই একা একা আর ভালো লাগে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কও, এই যে এই পারেও না, বেশি সময় দিতে পারে না, বুঝছো?
এখন থেকে আমি আছি না।
তুমি তো তাও অনেকক্ষণ সময় দিলা। আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে এখন এখন যাও, ঠিক আছে?
আজকে যাই তাহলে, হ্যাঁ?
আর আবার আইস।
কি যাবো, যাইতে তো মন চায় না, এরকম জিনিস দেখে যাবার মন চায়।
আরে চিন্তার কারণে আবার তো আসতেছো না, তখন মানে ঠিক আছে।
আচ্ছা।
তো এখন তো অনেক কাজ আছে বুঝো না, আর অনেকক্ষণ পরে যে ফ্যানের বাতাসটা পাইছি, এমন একটা শান্তি লাগতেছে।
আচ্ছা তো যাই, হ্যাঁ।
আচ্ছা যাক, জামাইটাও কাছে নাই, ফ্যানটা ঠিক করার ওসিলায় আমার কাজটা সেরে নিলাম। ইস, এত পারে, এত সময় নিতে পারে আমি তো ভাবতেই পারিনি। যাক আমি একটু ফ্রেশ হয়ে আসি।